বন্ধুরা, আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ইলিশ মাছের মাথা ভেজে রাখা হয়েছে। পুঁই শাকে দেব মিষ্টি কুমড়ো, বেগুন, আলু। কড়াইতে দিচ্ছি সাদা তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে। পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, এখন একটু ঢেকে দেব। ঢাকনা খুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন। চিনি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। আমাদের পুঁই শাক প্রায় শেষের পথে। আমাদের পুঁই শাক রান্না হয়ে গেছে। পুঁই শাকটি পরিবেশন করেছি, দেখে নিন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি।